আমাদেরকে আবারও গালি দিচ্ছে মৌলবাদী বলে। বাংলাদেশের অসংখ্য ওলামায়ে কেরামদের হ্যায় প্রতিপন্ন করে, ইজ্জতহানি করে যাদের যারা মৌলবাদী বলে গালি দিচ্ছে তাদেরকে আপনারা কোন চোখে দেখবেন? ইতিপূর্বে আমরা দেখেছিলাম ফ্যাসিস্টের সময় আওয়ামী লীগের ষোলো বছরে আওয়ামী লীগের নেতাকর্মী, এমপি, মন্ত্রী সহ নিম্নস্তর পর্যন্ত সবার একটাই বক্তব্য ছিল, আলেমদেরকে মৌলবাদী বলে গালি গালমন্দ করত, আলেমদেরকে জঙ্গি, আইএস, বিভিন্ন সময় বিভিন্ন ট্যাগ লাগিয়ে বহির্বিশ্বের কাছে আমাদেরকে জঙ্গি হিসেবে সাব্যস্ত করার ব্যাপক চেষ্টায় তৎপর ছিল আওয়ামী লীগ। সেই ভাষায় পরিবর্তন হয়নি। আমরা পাঁচই আগস্টের পরেও দেখলাম, যেটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি, যে তারাও আওয়ামী লীগের সুরে আবার আলেমদেরকে মৌলবাদী বলে গালমন্দ করবে। বিএনপির একজন সিনিয়র নেতা গয়েশ্বর রায়, সে আলেমদেরকে মৌলবাদী বলে গালমন্দ করতেছে। আমরা কি ধরে নেব যে আওয়ামী লীগ গালমন্দ করেছিল ইতিপূর্বে ভারতের প্রেসক্রিপশনের, ভারতের মতামতে, ভারতের সিদ্ধান্তে আলেমদেরকে গালমন্দ করেছিল? আমরা কি এখন ধরে নেব যে তোমরাও সেই ভারতের পাঁচাটা গোলাম হয়ে গেছো? তোমরাও কি ভারতের তাবেদার হয়ে বাংলাদেশের ওলামায়ে কেরামদেরকে তোমরাও গালমন্দ করা শুরু করেছো, মৌলবাদী বলে বলা শুরু করেছো? আমরা যেটা অনুভব করতে পারতেছি যে আওয়ামী লীগ আর বিএনপি কিছু নেতাকর্মী, এরা সবাই এক, নাম ভিন্ন হতে পারে কিন্তু কাজ হুবহুব এক। যেটা আমরা লক্ষ্য করে দেখতেছি, আলেমদেরকে গালমন্দ করা এত বড় দুঃসাহস পাঁচই আগস্টের পরে তোমরা কোথা থেকে পেলে? আলেমদের এই ত্যাগ, আলেমদের এই জীবন বিসর্জন, যার কারণে বাংলাদেশের এই পাঁচই আগস্ট ফলাফল হলো। তোমরা তো এই আন্দোলনে নামুনি, নেমেছে ছাত্র। ছাত্র কারা? কোন ছাত্র? বৈষম্য বিরোধী যে ছাত্ররা, এই ছাত্রগুলো কারা? খুঁজে দেখো, খুঁজে দেখলে তোমরা টের পাইতা। তোমরা তো আলেমদেরকে নিয়ে নানান রকমের চিন্তা ভাবনা করতেছো, এক একজন এক এক রকমের মন্তব্য। তোমাদের নেতারা কেউ বলে যে পাঁচশো টাকা দিলেই আলেমরা উল্টো দোয়া করে, একটু মিলাদের হাদিয়ে বেশি দিলেই তারা দোয়া একটু ঘুরায় ফিরায় করে। আবার তোমরা বলো জামাতের কোনো আলেম ইমামতি করতে পারবে না, জামাতের কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না। তোমরা আলেমদের বিরুদ্ধে এত লেগে লাগলে কেন? তোমাদের কোন সমস্যা? ও, তোমাদের সমস্যা কোনটা আমরা বুঝতে পেরেছি। কারণ ওলামায়ে কেরাম দেশ এবং জাতির কথা বলেন। বাংলাদেশে যদি প্রকৃত দেশপ্রেমিক যদি খোঁজো, তাহলে প্রকৃত দেশপ্রেমিক হলো ওলামায়ে কেরাম। এই দেশের এক ইঞ্চি মাটি বিদেশির হাতে দেওয়া হবে না। এর জন্য বাংলার জমিনে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে। এই দেশকে ভালোবাসে ওলামায়ে কেরাম, কারণ মাটির সাথে মিশে আছে ওলামায়ে কেরামদের রক্ত। আমরা কখনো চাইব না ভিনদেশিদের গোলামতি করা, তাবেদারি করা। আমরা শুরু থেকে এখনো পর্যন্ত যতদিন বেঁচে থাকবো ততদিন শুধু ভারত বিরোধী বক্তব্য আমরা দেব, ভারতের বিরুদ্ধে আমরা যাব। কারণ ভারত চাইবে না কখনোই এই দেশটায় ইসলামী ক্রান্তি হিসাবে, ইসলামী শরিয়া মোতাবেক, ইসলামী আইন মোতাবেক এই দেশ চলুক, ভারত কখনো চাইবে না। ভারত আমাদেরকে বিভিন্ন রকমের তকমা, বিভিন্ন রকমের লানত, বিভিন্ন রকমের গালমন্দ তারা করতে থাকবে, এটা আমরা ভালো করে জানি। এখন আবার নতুন করে তারা শুরু করেছে। ডক্টর ইউনুস, ডক্টর মোহাম্মদ ইউনুস, সে নাকি মৌলবাদীদের সরকার, মৌলবাদীদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, রাজাকারদের সরকার, রাজাকারদেরকে সে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, সেই বুলি তোমরাও ছড়াচ্ছ। একটা কথা পরিষ্কারভাবে শুনে রাখো, এই বাংলার জমিন হলো মুসলমানদের জমিন, এই জমিন হলো ওলামায়ে কেরামদের জমিন, এই জমিন হলো আল্লাহর ওলিদের জমিন, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির জমিন, শাহজালাল ইয়ামান তার জমিন, শাহ মখদুমের জমিন। এই জমিনে হাজার হাজার আল্লাহর ওলি ঘুমিয়ে আছে। কোন রাম হাম বামের দোসরদেরকে আর নতুন করে মাথা উঁচু করে দাঁড়াতে দেবো না ইনশাআল্লাহ। আমরা চাই ছাত্রদের রক্ত এবং জীবনের বিনিময় এ দেশ যেমন করে স্বাধীন হয়েছে, নতুন করে স্বাধীনতা আমরা পেয়েছি, বাক স্বাধীনতা, কর্ম স্বাধীনতা, চিন্তা স্বাধীনতা, আমরা দ্বিতীয়বারের মতন এই ভুল আমরা করব না। তোমরা আমাদেরকে মৌলবাদী বলে উস্কানি দিচ্ছ, শুনে রাখো, আগামীতে এই বাংলার জনগণ তোমাদেরকে বুঝাইয়া দেবে। তোমরা যেমন ভাবে তোমরা সন্ত্রাসী, নৈরাজ্য, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি যেমন কিছু তোমরা অর্জন করেছ, এর প্রতিফল পাওয়ার অপেক্ষা করো তোমরা।
মৌলবাদী মৌলবাদী স্লোগান দিয়া শেখ হাসিনা তার দোসররা কিন্তু টিকে থাকতে পারে নাই। বাংলার জমিনে তোমরাও পারবে না। মৌলবাদী স্লোগান দিচ্ছাও, মৌলবাদীর উস্কানি দিচ্ছাও, আমাদেরকে আলবাদর বলতে চাও, শুনে রাখো, তোমাদের ঠাঁই বাংলার জমিনে হবে না। এই জমিন শুধু একমাত্র তাওহীদ, এই জমিন হলো তাওহীদবাদীদের জমিন। এই জমিন হবে শুধু আল্লাহওয়ালাদের জমিন। এই জমিনে কোনো ভাড়াটিয়া সন্ত্রাসীদেরকে হাতে ছেড়ে দেওয়া হবে না। আমরা বুঝতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি তোমাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, কারণ তোমাদের কর্মসূচি, তোমাদের গঠনতন্ত্র এগুলো সব হলো অনইসলামিক। তোমাদের চিন্তাধারাই হলো লুটোপুটে খাওয়া। ইতিপূর্বে তোমরা কয়েকবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছো দুর্নীতিতে, এটা গোটা বিশ্ব জানে। তোমরা চুরি, ছিনতাই, দুর্নীতি, এমনকি তোমরা যা যা করেছো সব কিছু গোটা বাংলার জমিনের মানুষ প্রত্যেককেই জানে। তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালমন্দ করতে চাও। এক দল চলে গেছে, আর এক দল যাওয়ার অপেক্ষা করো, তোমরা অপেক্ষা করো। মৌলবাদী বলে গালমন্দ করে কি বুঝাতে চাও আমরা সব বুঝে ফেলেছি। প্রিয় বন্ধুরা, একটি কথা পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই, বাংলার জমিনে ওরা কিন্তু আমাদেরকে শুধু দেখাচ্ছে, ওরা শুধু আমাদেরকে দেখায়, মূলত কিন্তু ওরা দেশপ্রেমিক না। ওরা দেশের মঙ্গল চায় না, দেশের জনগণের মঙ্গল চায় না, ওরা চায় শুধু লুটেপুটে খাবার। তার বাস্তব নমুনা আমরা আপনারা দেখেন, পাঁচই আগস্টের পর থেকে শুরু করেছে, কোথায় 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 কি কি করেছে কে না জানে, কে না দেখেছে, সবার জানা। ওরা আমাদের চোখের সামনে ভেলকিবাজি করতেছে, আমাদের কাছ থেকে মতামত নেবে, আমাদের কাছ থেকে সিল নেবে, আমাদের ভোট নেবে, ওরা ক্ষমতায় বসবে, দুর্নীতি করবে, আর ইসলামের উপরে কঠিন থেকে কঠিনতর নির্যাতনের রোলার স্টিম চালিয়ে দেবে। খবরদার, একটি আমানত আপনি বিক্রয় করবেন না, আপনার আমানত বিক্রয় করবেন না, এটা সাবধানতা অবলম্বন করেন এবং ওদেরকে চিনুন, ওদেরকে জানুন ওরা কারা। ওরা কিন্তু ভিনদেশিদের তাবেদার, ওরা গোলামতি করতেছে, ওরা ক্ষমতায় যাওয়ার জন্য সবকিছু করতে পারে। যেমন ক্ষমতায় টিকে রাখার জন্য লেডি ফেরাউন যেমন করে গোটা বাংলার জমিনকে বিক্রয় করে দিয়েছিল, ঠিক ওরাও কিন্তু তাই করবেন। আসুন আমরা সতর্ক হই।